একজন বাবা যখন তার রাজকন্যাকে বিয়ে দেয়, বিয়ের দিন বাবা তার মেয়ের বরকে বলেছে, মেয়ে বিয়ে দিয়েছি, লাইসেন্স করা কাজের মেয়ে দেই নাই, ভাত কাপড়ের অভাবে মেয়ে বিয়ে দেই নাই, মেয়ের মানসিক শান্তির জন্য মেয়েকে বিয়ে দিয়েছি, সমাজ ও ধর্ম মেনে আপনাদের হাতে তুলে দিয়েছি, পরিবারের সবার কলিজার টুকরা, দুই নয়নের মণি, আমার প্রাণ, তার এক ফোঁটা কষ্টে চোখের পানি। মেয়ের শরীরে যদি কোনো আঘাতের চিহ্ন পাই তাহলে চুপচাপ বসে থাকবো না, ধ্বংস করে দিব সব কিছু। এই কথাগুলো পৃথিবীর সমস্ত বাবাদের মনের কথা, সত্যি কথা। বাবারা এত যত্ন করে মেয়েদের লালন পালন করে। কিছু কিছু হাজব্যান্ড আছে যারা মেয়েদের মানে তুচ্ছভাবে বা তুচ্ছ ভেবে তুচ্ছভাবে তাদের সাথে ব্যবহার করে, আচরণ করে, কাজের মেয়ে বানিয়ে রাখে, ঘরের বউদের বিন্দু পরিমাণ সম্মান দেয় না, কারণ সে মেয়ে, সে কামাই করে না। তেমন তো সে তার বাবার ঘরেও কামাই করে না, কিন্তু বাবা বাবা কেন তাদেরকে রাজকন্যা বানিয়ে রাখে? এই প্রশ্ন সব পুরুষদের। আপনারও যে সন্তান হবে, আপনার যে মেয়ে হবে, তাকে আপনি রাজকন্যার মতো পালবেন, আর আপনার ঘরের বউকে কেন আপনি চাকরানির মতো রাখবেন? আসলে অনেক পুরুষরা আছে যে মেয়েদের দুঃখটা বুঝে না, বরঞ্চ তাদের দিয়ে কামলা খাটায় বা সারা দিন কাজের মেয়ে বানিয়ে রাখে। তাদের শুধু মূল্য কাজই, আর এছাড়া কিন্তু তাদের কোনো মূল্য থাকে না। কালকে বাইরে থেকে আসার পরে পরবর্তীতে অনেক বেশি ক্লান্ত হয়ে গেছি, যেই কারণে আমি কিন্তু আর ভিডিও করি নাই। এই যে আমি এখন ঘুম থেকে উঠছি। ইনশাল্লাহ আজকে আমরা বার্থডে পার্টিটা করবো ইনশাল্লাহ। কালকে যেহেতু বাইরে গেছিলাম তো আস্তে আস্তে অনেক লেট হয়ে গেছে, যে কারণে আর। হ্যাঁ মামা,
My car not working.
তোমার কার ওয়ার্কিং করে না? এই যে এখন ঘুম থেকে উঠছি আমরা।
Now my car not working.
ও কার নাকি কাজ করতেছে না। দাও এদিকে দাও, তোমার daddy new Battery নিয়ে আসবো।
Oh, I have it a back.
কালকে এটাকে এমন চালানো চালাইছে, অনেক সময় ধরে চালাইছে।
How the battery not working? But I opened the switch.
না সুইচ ওপেন করে না, নিউ ব্যাটারি আনলে চলবো। এই যে কালকে আমি ওদের বার্থডের জন্য এই যে কার্ড নিয়ে দিছিলাম, তো কালকে চালাইতে চালাইতে এটার মনে হয় শরীর ব্যথা করে ফেলাইছে, এত সময় চালাইছে ধইরা। তো যাই হোক, ব্যাটারি শেষ, এখন আপনাদের ভাইয়া ব্যাটারি নিয়ে আসবে। যাও, তোমার বাবা ব্যাটারি নিয়ে আসবে।
I'm, I'm next to.
তোর বাবা ব্যাটারি নিয়ে আসবে। আর Rapi, Rapi happy birthday to you, happy birthday to you Rapi, happy birthday to you.
You do not that the car box.
মাশাআল্লাহ, আমার আপুর একটা বছর পূর্ণ হয়ে গেল, আলহামদুলিল্লাহ। ইনশাআল্লাহ কালকে
And don't forget the car die.
কালকে সকালে ভিডিও পাবেন। আজকে আমি ভিডিওটা করব, বার্থডে ভিডিওটা দুইটা মিলিয়ে হয়তোবা দিব বা একটা একটা দিব, স্টেপ বাই স্টেপ।
Wait, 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 wait.
তো আজকে কি কি কালকে আনছি সবকিছু তো দেখাতে পারবো না, ওদের ড্রেসগুলো শুধু দেখিয়ে দিব, কারণ সব কিছু বের করে ফেলছে আপনাদের ভাইয়া, জায়গায় জায়গায় রেখে দিছে। তো আমি চিন্তা ভাবনা করছি যে ওদের ড্রেসগুলো আপনাদের আজকে দেখিয়ে দিব।
Why you new just
Okay, no disturb, no disturb anyone. থাক না, ওরে বক্সটা দিয়ে দাও।
No, box is all mine, my car.
এই যে,
That's why I need the toys for my car. I don't put, I don't put another car in this box.
আর রাফি ছোটর জন্য একটা ব্রাশ আনছি, ওকে গিফট হলো ওর ব্রাশ। তো কারণ কেন, ওর ছোট ছোট দাঁত আসছে, দেখো টিথ দেখো, টিথ দেখো, টিথ দেখো, টিথ দেখো, তো ছোট ছোট দাঁত উঠছে, যেই কারণে মানে ব্রাশ আনছি। কিন্তু দেখা যায় কি, আমার শুধু উনাটা পড়ে যাচ্ছে, পিছলা তো। তো দেখা যায় কি,
I need to drive a box out.
আয়শাই কালকে দাঁত ব্রাশ নিয়ে টিটু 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 শুরু করে দিচ্ছে, ওরগুলা রেখে ওর জন্য, কারণ আয়শারও আছে, রাহানেরও আছে, রাহিমের আছে, তো ওর জন্য আনছি। কারণ ওকে আমি ভাবছি যে বছর এক বছর হয়ে গেছে, মানে মায়েদের চিন্তা ভাবনা যে এটা ও আর কি দিয়ে খেলবে আর কি, ও ওদের খেলনা দিয়ে তো ও খেলে সারাদিন। তো ভাবলাম যে একটা ব্রাশ নিয়ে দিই, স্পেশাল যেটা, একটা ব্রাশ নিয়ে দিই সুন্দর দেখে, যে ও Brush করবে।
Oh, I don't love you!
ওর গিফট ছিল এটা, দেন ওই গিফট তো আয়শাই নিয়ে নিছে।
You taking that box. Oh, wait, I right.
তো যাই হোক, ভিডিওটা কন্টিনিউ করুন, আশা করছি ভালো লাগবে। আসলে এই ছোট ছোট বিষয়গুলো না অনেক বেশি ভালো লাগে সন্তানের। আসলে সব মায়েদেরই কিন্তু এগুলো এরকম মানে মন চায় যে এটা করি ওইটা করি বাচ্চাদের জন্য। আমিও এর থেকে ব্যতিক্রম কিছু না, আমারও মন চায় ওদের নিয়ে অনেক কিছু করি।
Yes, and chicken
দেন আমার না শরীরে হয়ে ওঠে না। কেন হয়ে ওঠে না হয়তো বললামই, চারটা বাচ্চা, তারপরে আবার উপর থেকে বাবু হবে, দেন সব মিলিয়ে আর কি হয় না।
everybody. That's it. On the box time on it.
তো রাত্রে বাসায় এসে খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করলাম ঘরেই, কিছু রান্না বাড়া করিনি, যা ছিল তাই খেয়েছি। দেন শুয়ে পড়ছি, আপনাদের সাথে শেয়ার করিনি। তো আজকে ড্রেসটা শেয়ার করব ভাবছি, এই আর কি। তো যাই হোক, ভিডিওটা কন্টিনিউ করুন, আমি ড্রেসটা শেয়ার করব আপনাদের সাথে। এখন আমরা এখন দেখাবো কালকে মার্কেট থেকে কি কি আনছি বাবুর জন্য, সেটা দেখাবো, ড্রেসগুলো দেখাবো।
And she take a wooden baby.
যাও একটু ওদিকে যাও।
Baby.
সর্বপ্রথম একটা জিনিস দেখায়, আমার অনেক প্রয়োজনীয় জিনিসটা, তো এটা আমরা নেস্টোর থেকে আনছি।
Why I need to eat it?
এটা হলো রায়হান, রাহিম, আয়শা, রাফির, মানে বাইরে যাবো, এই যে ঠান্ডা আসতেছে তো পানির জন্য, তো এটা কিভাবে খুলে দেখাই। এটা এক বোতল পানির জন্য তিনজনের হয়ে যায়।
I don't know. You I open huh?
Okay, how open, আমার ছেলে ওপেন করবে।
So, and just sleep and
হ্যাঁ, এটা এখানে প্রেস করলে এই তো, তো এক বোতল পানি ওদের তিনজন হয়ে যাবে, কারণ ছোট বোতলে পানি বেশি সময় থাকে না, আর এক বোতল পানি তো প্রয়োজন পড়ে না।
I open.
extra বোতল নিলে হাত মাত ধোয়ার জন্য আর কি।
I see open.
ওকে যাও, ছেলে মেয়ে অনেক দুষ্টু। আর এইটা আনছি রাফির জন্য, এটা এটা হলো এভাবে খুলে এই
Open. It's like baby. He told me even.
See.
এই তো সরি, এটা হলো রাফির,
It's a cup.
ছোটুর, একদম ফ্যামিলির সবাই।
Baby. It's a cup of baby Tommy.
দাঁড় আম্মু, one by one, Rahan সবাই একসাথে কথা শুরু করে দিছে।
We want cut a Tommy and take a baby daughter.
আর এটা হলো, এটা হলো আমার, কারণ বাইরে গেলে তো আমারও পানি পিপাসা লাগে তাই না? তো এটা আমার জন্য, আমি একলা, তার জন্য সিঙ্গেল এবং ছোট্ট একটা বাচ্চারা তো দৌড়াদৌড়ি করে, ওদের পানি পিপাসা বেশি লাগে।
Isa. That is your water bottle.
আচ্ছা, এটা কিচেনের জন্য, এটা অলরেডি খুলে একটা নিয়ে নেওয়া হয়েছে। অনেক কিছু আনছি যেটা ওর বাবা রেখে দিছে জায়গায় জায়গায় ড্রেস, ওগুলো দেখাই।
That is.
আচ্ছা এটা রাখো, এটা এখন আমরা ইউজ করছি না, এটা আমরা ঠান্ডা আসলে তো ওদের জন্মদিন উপলক্ষে এগুলা বার্থডে গিফট আর কি বলতে পারেন এক কথায়। তো এই তো এটা দাও।
Open that one.
তা আমি গাড়ি নিয়ে দিছি, ওইটা তো অলরেডি চালাইছে, তো তার জন্য গাড়ি আর নাই, গাড়ি অলরেডি ভাঙ্গেও ফেলাইছে মনে হয় না।
Yeah, why
আচ্ছা এটা বেলুন আনছি ব্লু কালার, তো আমি ব্লু কালার বেলুন কেন আনছি দেখাচ্ছি, ড্রেস কেমন নিচ্ছি। আচ্ছা রাহান এই তো এটা থাক, তুমি তো প্যান্ট বের করে ফেলছো। এটা হলো রাফির, হ্যাঁ এটা রাফির না, হ্যাঁ এটা হলো রাফির প্যান্ট, দেখছেন কটুর ছোট ছোট, তিন ভাইয়ের জন্য একরকম ড্রেস নিছি। এটা হলো রাহানের প্যান্ট, এটা হলো রাহানের প্যান্ট, একই রকম।
N A
হ্যাঁ তিনজনের জন্য একই ড্রেস নিছি। আমি কোট নিতে পারতাম বা অন্য কিছু, ওগুলো বাচ্চারা পরে না। তো এই তো এটা হলো রাহিমের, তিনজনের জন্য একই রকম নিছি। এই তো, আর এগুলো হলো ওদের শার্ট, শার্ট প্যান্ট। আমি কিন্তু এগুলো মানে সেটের থেকে আলাদা আলাদা করে নিছি। এটা হলো রাহিমের, এটা হলো রাহিমের, একই একই কালার, একই রকম দেখতে। এটা রাহানের, কেমন লাগছে অবশ্য জানাবেন। তো একরকম তিন ভাইয়েরটা নিছি, কালারটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আমি চাচ্ছিলাম একটু ব্লু কালারের ভিতরে, ব্লু থিম ছিল আমার, মানে ব্লু কালারের ভিতরে আর কি ওদের ড্রেসগুলো নিব।
Anita.
এই তো প্রথম রেড বলছিলাম, তো রেড তো আয়শার জন্য, আয়শার জন্মদিনের জন্য। তো তারপরে এটা আয়শার জন্য একটা স্কার্ট নিচ্ছি এই জিন্সের। তো এই স্কার্টটা আছে না, আয়শাকে দেখা যায় কি, Okay one minute মামি ইয়া করতেছি, রাখো।
Oh, that's a big dad. Mommy, that's a big dad. I got it, that's a big dad.
এটা দেখা যায় কি আয়শার অনেকগুলা টি শার্ট আছে, তো ওই টি শার্ট গুলোর সাথে এই স্কার্টটা মিলিয়ে মিলিয়ে পরানো যাবে।
That's a big dad.
আর একদম পাতলা, এটা ঠান্ডা আসতেছে, খুব সুন্দরভাবে পরানো যাবে, সব কালারের সাথে টি শার্টের সাথে যাবে, তার জন্য আর কি, মানে গেঞ্জির সাথে, তার জন্য শুধু স্কার্ট নিছে একটা।
That's a big dad. That's a big dad.
হ্যাঁ
This my dad.
তাই আয়শা তোমার ড্রেসটা দেখাও, যেহেতু সবকিছু ব্লু তার জন্য আয়শার জন্য ব্লু একটা ড্রেস নিছি।
My pants.
এই তো
What is this? My
এই যে, আর ব্লুর ভিতরে রেড কেন আমি বলি, ব্লুর ভিতরে রেড, আমি ওর জন্য যে তাজটা কিনছিলাম মাথার, সেটা কিন্তু রেড কালার, মাথার তাজটা রেড কালার, এই জন্য মানে মাথার আর কি, এর জন্য আমি কি ভাবলাম যে একটু রেড কালার থাক, তো এই জন্য এরকম।
My pen. That's a pen. Wow.
আর এই তো আয়শার ড্রেসটা আমার থেকে তো খুবই ভালো লাগছে, পরানোর পরে কেমন লাগে দেখাবো।
My bag. My bag.
তারপরে অনেকগুলো জুতা দেখছিলাম না, সেখান থেকে এই যে এই জুতাটা পছন্দ হয়েছে রাফির জন্য।
My pen.
দেখি আমি অনেক নিতে পারতাম জুতা, কিন্তু আমি অনেক বেশি নেইনি, কারণ কয়দিন পর পরই ছোট হয়ে যায়, তার জন্য এক জোড়াই নিয়েছি।
Ada, I said now.
মানে এখন বাচ্চাদের যত জিনিস নিলে মানে দেখা যাবে যে বড় নিলে তখন পিনা পেনা পেনা মানে পরানো হয় না, সরি পেনা পেনা বলতেছি, পরানো হয় না।
Ada,
এই হিন্দি বলতে চাইছিলাম, হিন্দি চলে আসতেছিল। এই দেখেন এটা হলো রাফির, খুব সুন্দর না জুতাগুলো? এই তো পিঠে অনেক হালকা এবং ও পরতে অনেক আরাম পাবে, তার জন্য এই তো। রাহান দেখাও আয়শারটা। আর এই যে আয়শার জন্য সিম্পল দেখে এই জুতাগুলো নিচ্ছি।
Ada, Ada, um, okay.
এইটা আবার এই যে ড্রেসের এই যে রেডের সাথে যে ক্রিম কালার ওইটার সাথে যাবে, দেন ফ্লোয়ারের সাথে যাবে। আর এই জুতাগুলো এর জন্য নিচে যে কোনো ড্রেসের সাথে ওর ভালো লাগবে, আমার কাছে খুব ভালো লাগছে।
You embassy.
আমি সবসময় হালকা দেখে বাচ্চাদের জুতো নিই, কেন বাচ্চারা চলাফেরা করতে শান্তি পায়। আর সেটা কি, আর এখানে নিচ্ছি সোফরা। তো আমি ঘরের জন্য মিনিমাম মিনিমাম আপনার কত চারশো ছাপ্পান্ন টাকার বাজার করা হয়েছে। তো সবকিছু তার দেখালাম না, শুধু ড্রেসগুলাই দেখাচ্ছি এখন, দেখালাম কারণ এগুলো বার্থডের জন্য। তো কেকও আনা হয়েছে, কেক আনছে আপনাদের ভাইয়া পরবর্তীতে, তো কেকটা তো কাটবো ইনশাল্লাহ, তো দেখাবো। আসলে কি কালকে দেখাতে পারি না, তার জন্য আজকে দেখাচ্ছি। তো আজকে এগুলো পড়বে, কেক কাটবে ইনশাল্লাহ, না বাবা? তো এই তো আমার অনেক রান্না বাড়া করতে হবে।
No, put that.
হ্যাঁ
Mommy put five inside. No, put the balance.
yes, এখন আমি এটা রাখতেছি। আর এই ডিসকাউন্টে মানে গেলে দেখা যায় কি প্রাইস কম আর অনেক বেশি জিনিস থাকে, আর জিনিসগুলো ভালো কোয়ালিটিফুল। এই দেখুন জুতাটা দেখেন আয়শা, খুবই সুন্দর, খুবই সুন্দর। আমার কাছে তো অনেক ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। তো আমি চাচ্ছিলাম যে ব্লু ব্লু সবকিছু ব্লু হোক, এখন এই তো আয়শার ড্রেসটা আমি পরানোর পর তো আপনাদের দেখাবোই, তো এখনই তো দেখিয়ে দিচ্ছি।
Smell pretty smell. Smell the
আবার তারপরে আছে রান্না বাড়া, রান্না বাড়াটা করবো।
Look, there's a packet. You need to open.
এখন এগুলো রেখে দেই।
There's a packet missing it.
আর এই যে ব্লু কালার ড্রেসগুলো অনেক কিউট, তাই না? এই দেখেন
I got it!
এটা হলো রাফির, রাফির একটু বড় দেখে নিয়েছি, কদিন পরে দেখা যাবে ছোট হয়ে যাবে। আর এটা ইন করে দিলে তখন আর রাফির সাইজের এর থেকে ছোট আর পাচ্ছিলাম না। অনেক ড্রেস দেখছি, মানে তিন ভাইয়ের যদি একরকম নিতে চাই তাহলে দেখা যায় কি মানে পাওয়া যায় না। আমি ইয়েটা হাতাটা ঠিক করে দিই, বারবার খুলে যাচ্ছে।
I got one piece.
আম্মু। তো ওদের তিন ভাইয়ের যদি আমি নিতে যাই তো দেখা যায় কি একজনের সাইজ হইলে আরেকজনের সাইজ মিলে না, একজনের সাইজ মিললে আরেকজনের সাইজ মিলে না, এই অবস্থা। তো এই তো আসলে ব্লু কালার ড্রেসগুলো আমার কাছে তো খুবই ভালো লাগছে, ওদের পরানোর পর হয়তো আরো বেশি ভালো লাগবে। আপনাদের কাছে কেমন লাগছে বলবেন, ঠিক আছে? এখন এগুলো রেখে দেই, তারপর অনেক রান্না বাড়া আছে, ওগুলো করবো। এই তো প্যান্ট, আমি আবার কি করছি, প্যান্টও আলাদা জায়গা থেকে নিয়েছি, শার্টও আলাদা নিয়েছি, মানে এক জায়গা থেকে সেট সেট পাওয়া যায়, ওগুলো আমি নেই নাই। সেট সেটে হয়তো আরো কমে পেতাম, কিন্তু আমি সেট সেট নেই নাই, আমি আলাদা আলাদা ভালো কোয়ালিটি যেটা সেটা আমি দেখে দেখে নিচ্ছি। কাপড়ের কোয়ালিটি, হ্যাঁ এইটা এটা, আচ্ছা এটা আমি কিচেনে রাখবো। তারপর ওকে, হ্যাঁ জানো না তুমি, আমি বলবো। বাসার জন্য ঝাড়ু আনছি, কোলবালিশ আনছি, তারপরে দিয়ে দেখা যায় যে খাবার আনছি, অনেক কিছু আনছি, অনেক কিছু। বাইরে গেলে দেখা যায় যে অনেক সময় অনেক কিছু প্রয়োজন পড়ে, সবকিছু নিয়ে আসা হয়েছে। খালাস।
অনেকের হয়তো বা চিন্তা ভাবনা থাকতে পারে যে আপু কিন্তু ভিডিওটা বার্থডে ভিডিও তো দিয়ে দিছে, এখন কেন এই ভিডিওটা দিচ্ছে। আসলে এই ভিডিওটা দেওয়ার সময় পাইনি, তার জন্য বার্থডে ভিডিওটা আগে দিয়ে দিছি। আর এখানে বাচ্চাদের জুস দিচ্ছে সকালবেলা। আর আমি রাত্রে কিন্তু ঘরে সব কাজ করে রাখি, আমার কিচেনের চুলা দেখলে কিন্তু বুঝতে পারবেন। তো জুস দিয়ে কিন্তু আমি সকালবেলা ওদের নাস্তা দিব ব্রেড। তো আজকের মতো এখান থেকে বিদায় নিব। তো আমি কিন্তু ভিডিও শুরুতে সালাম দিইনি, তার জন্য এখন সালাম দিয়ে দিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। যে যে আমার সালাম পেয়েছেন অবশ্যই সালামের উত্তরটা দিয়ে দিবেন। তো আমি ব্রেড দিয়ে তো ওদের খেতে দিই সকালের নাস্তা।
<laughs>